আজকের ভিডিওটা লইয়া আইছি আপনাদের সামনে পাম বাগানর ভিডিও। আমরা খাদিমপাড়া পাম বাগানে আইছি। অত্যন্ত চমৎকার একটা বাগান। সময় উপভোগ করার লাগি, কাটানির লাগি এই বাগানটা অইব গিয়া সেরা একটা বাগান। দেখতা পাররা, খুবই চমৎকার এই বাগানটা। ওই যে, এই বাগানটাত আইতে অইলে আপনে আইতে অইব খাদিমপাড়া 2 নম্বর রোড অইয়া। দেখতা পাররা, খুবই চমৎকার বাগানর দৃশ্য। সময় কাটানির লাগি বা যারা ভ্রমণ পিপাসু আছইন, আপনারা আইতা পারইন এই বাগানো। অত্যন্ত সুন্দর একটা পাম বাগান। কেন আইতে অইলে আপনে আইতে অইব খাদিমপাড়া 2 নম্বর রোড অইয়া। খাদিমপাড়া 2 নম্বর রোডো নামিয়া আইতা পারবা, আবার সরাসরি গাড়ি লইয়াও আইতা পারবা। খুবই সুন্দর, চমৎকার। বাগানো না আইলে বুঝতা নায় বাগানর সুন্দরতা কিলা। দেখতা পাররা বাগানর পাম গাছর দৃশ্যগুলা। পাম এখনো ধরছে না, ধরার সময় আইছে না, কিবানের লাগি পাম দেখা যার না।
খুবই চমৎকার, অত্যন্ত সুন্দর পাম বাগান। আপনারা কার গেছে কিলা লাগলো একটু কমেন্ট করি জানাইবা পাম বাগানর ভিডিওগুলা।